Hello viewers, welcome to back my channel. অনেকে কমেন্টের মাধ্যমে নতুন ধরনের নেকলেসের ডিজাইন দেখতে চেয়েছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো একেবারে নতুন ডিজাইনের একটি নেকলেস। আজকে আমি আপনাদেরকে জানিয়ে দেব কোনটার দাম কত টাকা, কত গ্রাম ওজন এবং এক গ্রামের দাম কত রিয়াল, বাংলাদেশের প্রাইস কত, এক ভরি কত টাকা, অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেব। তবে সবার কাছে একটি রিকোয়েস্ট, ভিডিওটা না টেনেই সম্পূর্ণ দেখবেন, দেখে ভালোভাবে জেনে নেবেন। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। এখানে দেখেন যে নেকলেসটা রয়েছে এটা কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন, নতুন ডিজাইনের ভিতরে অনেক সুন্দর কিন্তু ডিজাইনটা দেখেন। এখানে একজোড়া কানের দুল রয়েছে, হাতের ফিঙ্গারিং রয়েছে এবং হাতের ব্রেসলেট রয়েছে সেম ডিজাইনের। আপনারা যদি এটা নেন, যারা নতুন বিয়ে করবেন, একেবারে বিয়ের ফুল সেট। এটার ওজন কতটুকু আমি আপনাদেরকে জানিয়ে দেবো। এখানে দেখেন thirty nine point seven gram, উনচল্লিশ পয়েন্ট সাত গ্রাম এখানে এটার ওজন রয়েছে। কানের দুল, ফিঙ্গারিং, নেকলেস এবং ব্রেসলেট টোটাল উনচল্লিশ পয়েন্ট সাত গ্রাম। এক গ্রামের প্রাইস কত? আজকের প্রাইস রয়েছে এক গ্রামের দুইশো পঞ্চাশ রিয়াল। গত সপ্তাহে আমি যে ভিডিও দিয়েছি সেখানে কিন্তু দুইশো পঁচিশ রিয়াল ছিল। এখন একটু স্বর্ণের দাম গত সপ্তাহের চাইতে বেশি। যারা স্বর্ণ কিনবেন এখনও কিনতে পারেন, এখনও কিন্তু আগের চাইতে এক মাস দুই মাস আগে যে প্রাইস ছিল তার চাইতে একটু কম আছে। দুইশো পঞ্চাশ into thirty nine point seven, এটার প্রাইস আসতেছে আপনাদের নয় হাজার নয়শো পঁচিশ রিয়াল। এটা যদি আপনারা নেন নয় হাজার নয়শো পঁচিশ রিয়াল হলে নিতে পারবেন। বাংলাদেশি টাকার প্রাইস কত টাকা আমি ডিসপ্লেতে দিয়ে দিব, অবশ্যই আপনারা সেখান থেকে দেখে নেবেন। তবে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।